আমাদের দেশব্যাপী একটি মাদক বিরোধী অভিযান পরিচালিত হচ্ছে। এই উৎসবকে কেন্দ্র করে যাতে মাদক ব্যবসায়ীরা কোনো ধরনের সুযোগ নিতে না পারে, সেজন্য আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, আমাদের প্রধান কার্যালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনার প্রেক্ষিতে আমরা মাদক ব্যবসায়ীদের বিভিন্ন স্পট এবং তাদের সম্পর্কে তথ্য সংগ্রহ করে বাংলাদেশ সেনাবাহিনী সহ আজকে আমরা সদর থানা শর্শদী ইউনিয়নে অভিযান পরিচালনা করি। সেখান থেকে আমরা আমাদের কুখ্যাত মাদক ব্যবসায়ী জনাব আবুল খায়েরকে পঞ্চাশ পিস ইয়াবা সহ আটক করি এবং তার বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা রুজু করার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। পাশাপাশি আমরা অন্য অপর একটি তথ্যের ভিত্তিতে দাগনভূঞার আশরাফপুর এলাকায় অভিযান পরিচালনা করি। সেখানে আমাদের বিজ্ঞ সহকারী কমিশনার মহোদয় উপস্থিত ছিলেন। সেখান থেকে আমরা নূরে জামান নামে একজন মাদক সেবী, তাকে ইয়াবা সেবনরত অবস্থায় আটক করা হয় এবং সেখানে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট তাকে দুই মাস সাজা প্রদান করেন এবং পাঁচ হাজার টাকা জরিমানা করেন। পাশাপাশি আমরা এই যে দাগনভূঞাতে অন্যান্য স্পটগুলোতে অভিযান করি। আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আমরা প্রতিনিয়তই মাদক বিরোধী অভিযান পরিচালনা করে যাচ্ছি এবং এটা অবশ্যই আমাদের অব্যাহত থাকবে। আমরা সবার সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ। বাহিনী ছিলেন, ওনারা সবসময় আমাদেরকে সহযোগিতা করেন। পাশাপাশি উপজেলা প্রশাসন থেকে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার ভূমি মহোদয় ছিলেন। আমরা একত্রে আসলে অভিযানগুলো পরিচালনা করছি। এছাড়া আমাদের অন্য অপর একটি অভিযানে বাংলাদেশ পুলিশও উপস্থিত ছিলেন এবং অভিযানে অংশগ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে।
শম্পা।
এগুন কি?